সাধ্যের মধ্যে দুইটা জিপ গাড়ি নিয়ে আজকে আমরা লাইভ করব গাড়ি বাজার বিডি থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কেমন আছেন হাসান ভাই?
এই তো ভালো আছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমাদের আজকের লাইভে যে দুইটা জিপ আমরা দেখাবো, একটা হচ্ছে CHR 2017 model আর Haval H2 2020-এর মডেল।
জি জি জি।
এটা 1500 সিসি, এটা 1800 সিসি। মানে সাধ্যের মধ্যে কেন বললাম, মোটামুটি একটু কম বাজেট যাদের তাদের জন্য Haval H2, আর একটু বাজেট ভালো থাকলে আপনার CHR।
আচ্ছা, আজকে একটু অ্যাড্রেসটা বলে দেন। আমরা যেহেতু অনেকদিন পরে লাইভে আসছি, অলমোস্ট এক মাস পরে লাইভে আসছি, তো একটা বিগ ডিসকাউন্ট থাকবে গাড়ি বাজার বিডি থেকে। আর এই মুহূর্তে আমরা গাড়ি বাজার বিডি থেকে লাইভে আসি, বনানী থানার পাশেই গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, block হচ্ছে এফ, গাড়ি বাজার বিডি।
স্ক্রিনে ফোন নাম্বার আছে।
অবশ্যই ভাইয়া, এই যে এখান থেকে যদি তাকান দেখবেন যে হ্যারিয়ার, ওই যে আপনার দেখেন টাকসান, ওখানে আপনার Haval H2, তারপর আছে MG, Haval H6, CHR, মাঝখানে CHR।
আগে কি
মানে গাড়ি বাজার
সব তো জিপ, প্রাইভেট কার কই?
বিডিতে এই মুহূর্তে যতগুলো কালেকশন আছে প্রত্যেকটাই হচ্ছে আপনার এসইউভি।
এসইউভি।
এবং আমাদের কাছে একটা ডিজেলের BMW আছে, একটা মার্সিডিজ আছে।
আচ্ছা
সো ইনশাল্লাহ আগামী মঙ্গলবার, রাইট, আগামী মঙ্গলবার সকাল 11টায় আবার গাড়ি বাজার বিডি থেকে লাইভে আছে।
হ্যাঁ
সো ওর মধ্যে আমরা নতুন আবার গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ। বাট আজকে স্পেশালি দুইটা গাড়ি দেখাবো যাতে করে অল্প সময়ের মধ্যে শেষ করতে পারি।
ওকে, তাহলে হ্যাভেল জি, তাহলে আমরা CH এটা পরে দেখাই, আগে হ্যাভেলটা দেখাই।
Haval H2। জি
Haval H2 2020-এর মডেল, 20-এই রেজিস্ট্রেশন করা, 1500 সিসির একটা গাড়ি।
ভাইয়া দেখেন না, এই যে বৃষ্টি পড়ে আছে, ভালোই লাগছে।
সাধ্যের মধ্যে মানে গাড়ি সবকিছুই পাবেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ কালার হচ্ছে ব্ল্যাক।
কালার হচ্ছে ব্ল্যাক, ওকে, প্রজেকশন লাইট সামনে,
বাইরে অন্ধকার ওয়েদার তো, সো মানে বৃষ্টি পড়ছে টুকটুক করে, ভালো।
গ্রাউন্ড ক্লিয়ারেন্সও কিন্তু বেশ ভালো এই গাড়িটার দেখেন। এবং সাধ্যের মধ্যে 1500 সিসির একটা চমৎকার জিপ, আপনারা H2টা যদি চালান ভাল লাগবে কিন্তু।
ভাইয়া এটা কিন্তু সানরুফ মুনরুফ দুটাই আছে কিন্তু দেখেন,
ভাইয়া 14,000 যে মাইলেজ আছে, অরিজিনাল মাইলেজ দেখেন, সানরুফ এবং মুন্ডুফ।
100% অরিজিনাল।
এই যে মাঝে মধ্যে বলি যে সানরুফ মুন্ডুফ থাকলে বৃষ্টির পানি, এই যে দেখেন কি সুন্দর লাগতেছে ভিতরটাতে, মানে ভিতরে কিন্তু অন্যরকম একটা আবহাওয়া, এবং বৃষ্টি পড়ার সময় কিন্তু খুব সুন্দর একটা শব্দ হয় ভিতরে। তো এটা 1500 সিসির গাড়ি, আয়কর খুব কম,
এবং আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, এই যে এই সিটগুলো না খুবই কমফোর্টেবল, দেখেন মানে খুব লেদারের সিট, খুবই কমফোর্টেবল এবং খুবই মানে আপনি বসলে এক ধরনের স্যাটিসফাইং একটা ব্যাপার আছে গাড়ির মধ্যে, ঠিক আছে।
লেদারের। আচ্ছা পিছনে আসেন, গাড়ি
আর সিসি যেহেতু 1500, সো 1500 সিসির গাড়ি তো আয়কর একটা কমের একটা ব্যাপার থাকবে, পাশাপাশি গাড়িটা একটু লাক্সারি বাট রিজনেবল প্রাইসের মধ্যে।
বনানী মানে থানার সাথে হচ্ছে আপনার গাড়ি বাজার বিডি, ফোন নাম্বার স্ক্রিনে আছে।
থানার এই যে গাড়ি বাজার বিডি। জি
আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার 1500 সিসির গাড়ি,
আপনি একটা জিনিস জিজ্ঞাসা করলেন 14,000 মাইলেজ অরিজিনাল কিনা, এই যে পেপার গুলো মানে পলিথিন গুলো এখনো ছিঁড়ে নাই।
মানে এটা অরিজিনাল গাড়ির সাথে যেটা লাগানো ছিল ওইটাই আছে।
আপনি বলেন এটা কি বানানো সম্ভব? এটা গাড়ির সাথে অরিজিনাল আসছে।
আচ্ছা এক্সট্রা চাকা আছে,
এবার উপরে এটা ম্যাট দেওয়া আছে, এই যে এক্সপায়ার টায়ারটা একদম ব্র্যান্ড নিউ টায়ার।
আচ্ছা এক্সট্রা একটা টায়ার আছে, এটা একদম আনইউজড। এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু এটা ইউজই হয় নাই।
জি
এবং গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং কোনো মেজর ডেন্ট নাই।
ইনশাল্লাহ।
মানে আপনারা এই গাড়িটা যদি মানে কিনেন, আমার মনে হয় কম টাকার মধ্যে একটা ভালো জিপ পাবেন। হ্যাভেল H2 বাংলাদেশে পার্টস অ্যাভেলেবল, এটা নিয়ে টেনশন নাই এবং পেপারসও ফুল আপডেট আছে গাড়িটার।
এটা কিন্তু ভাই ব্ল্যাক কালার অবশ্যই ভাই, মানে এইটা 2000, ও এটা মডেল হচ্ছে 2020, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
ব্ল্যাক, রেজিস্ট্রেশন 20, ব্র্যান্ড নিউ আসছিল।
এগুলো তো বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল।
ওকে,
আর এটা মানে একটা মানে এসইউভি গাড়ি যে ফুললি একটা মানে পারফরমেন্স বা একটা আপনার হচ্ছে একটা এসইউভি যে ক্যাটাগরি, এটা একটা এসইউভি ক্যাটাগরিতে আছে এবং এটা আপনি এসইউভি ফুল ফিলটা পাবেন গাড়ির মধ্যে। এবং যেহেতু একটা 1500 সিসির গাড়ি এবং অকটেন ড্রাইভের গাড়ি, আর এইটার যে পারফরমেন্স, যে মাইলেজটা রয়েছে এই মুহূর্তে 15,000 মাইলেজ, এটা যে একটা ব্রেকিং পিরিয়ড থাকে, আমার মনে হয় ওই পিরিয়ডের মধ্যে গাড়িটা এখনো আছে, ঠিক আছে?
ব্রেক মানে এটা 15-র নিচে, 15 14,000 সামথিং।
মানে 15,000-এর নিচে যেহেতু একটা গাড়ি, আমি বলতে পারি যে একটা রিকন্ডিশন গাড়ির যে কন্ডিশন, তার থেকে ইনশাল্লাহ এটা হয়তো বা ভালো কন্ডিশনে আছে। আপনারা এসে টেস্ট ড্রাইভ করে চালিয়ে চেক করে দেখার অপশন আছে ইনশাল্লাহ।
ওকে, তাহলে মডেল 20, রেজিস্ট্রেশন 20-এই, টায়ারের কন্ডিশনও ভালো, সব কিছুই ওকে আছে।
জি জি,
প্রাইস কত হবে ভাইয়া?
এইটার প্রাইস দিচ্ছি ভাই আমরা 25,50, 50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই দাম বলা যাবে।
25,50,000 টাকা। আচ্ছা, দামাদামি সুযোগ আছে। আস্কিং চাওয়া হচ্ছে 25,50,000।
ভাইয়া আরেকটা জিনিস দেখে যান,
হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু আপনার 1500 সিসি, বারবার বলতেছি এক্স করোলার সমান আয়কর।
এটা কিন্তু সিট পাওয়ার, দেখেন সিট পাওয়ার,
এটাতে সিট পাওয়ার আছে, পুশে স্টার্ট।
পুশটা দেখেন,
আর মাইলেজটা আরেকবার দেখেন, এই যে 14,000 মাত্র। আর পুশ বাটনটার পাশে কিন্তু আবার একটা দেখেন ডায়মন্ডের মতো কি যেন লাগানো আছে, আংটি লাগাই দিছে।
এটা ক্রুজ কন্ট্রোল আছে।
জি, এবং এই যে উপরে পলিগুলো এখনো খোলা হয় নাই, দেখছেন?
জি জি,
সানরুফ, প্যানোরামিক মুনরুফ, মানে সবই আছে। এবং গাড়িটাতে আপনি চড়ে যদি মজা না পান তারপরে বললেন, অনেক মানে আরামদায়ক একটা গাড়ি, 1500 সিসির এসইউভি,
উপর থেকে দেখাইতে পারেন, মানে
মাত্র 25,50,000 টাকা দাম চাচ্ছেন।
এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো, পারফরমেন্স ভালো। আপনি বাংলাদেশের যে কোনো লোকেশনে যে কোনো জায়গায় পাহাড় থেকে, মানে বাংলাদেশের যে রোডস আছে এই রোডে আপনি ইজিলি মুভ করাইতে পারবেন ইনশাল্লাহ। কোথাও কোনো আপনি হেজিটেট ফিল করবেন না, কোনো প্রবলেম ফিল করবেন না ইনশাল্লাহ।
ওকে, তাহলে আপনার এই হ্যাভেল নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আপনারা ডিরেক্ট ফোন করেন, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
জি জি জি
এবার চলেন একটা সিএইচআর দেখাই। এটা বাংলাদেশে মোটামুটি খুব জনপ্রিয় একটা হাইব্রিড গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
জি, এটা তো আজকে একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আপনার 2017-র মডেল, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে বোধহয়
সম্ভবত 19-এর রেজিস্ট্রেশন।
2019-এ।
জি জি
মডেলসটা কিট আছে, কালারটা হচ্ছে আপনার সিলভার নাকি গ্রে, কোনটা?
জি, এটা হচ্ছে ভাইয়া ইয়া কালার, আপনার গ্রে কালার।
একটু গ্রে গ্রে লাগে। জিএলইডি প্যাকেজ, ওকে, জিএলইডি প্যাকেজ।
এটা ভাইয়া জিএলইডি প্যাকেজ।
এবং এই গাড়িটা হচ্ছে 1800 সিসি। আগে যেটা দেখছেন হ্যাভেল, ওইটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1800 সিসি।
ভাইয়া সিএইচআর 99%ই বাংলাদেশে 1800 সিসির, একটা দুইটা আসে 1300 সিসি, সেগুলো আবার হচ্ছে আপনার টার্বো ইঞ্জিন, ঠিক আছে?
আর আচ্ছা, একজন আমাদেরকে মডেল টাউন থেকে দেখতেছেন, thank you. CHR এর মধ্যে কি এক্সট্রা চাকা আছে ভাইয়া?
জি জি, একটু দেখাই না, না থাকলে হয়তো আমরা ওই যে হাওয়ার মেশিনটা দিয়ে দিব।
না, এটাতে বোধহয় নাই। আচ্ছা, এটার সাথে আপনি হাওয়ার মেশিন পাবেন, পেপারস এটাও আপ টু ডেট।
জি, এটা আপ টু ডেট, এটা রিসেন্টলি আমরা পেপারস আপডেট করেছি।
তবে মাইলেজ আপনার হ্যাভেলের থেকে বোধহয় সিএইচআর একটু বেশি পাওয়া যাবে।
না ভাই, এটা আপনি যদি ক্যালকুলেট করেন যে আপনি যদি তখন দেখবেন যে হাইব্রিড গাড়ি যে মাইলেজ, সেখানে আমি বলবো যে CHR one of the best option. আর যদি অকটেন ড্রাইভের গাড়ি কেনেন তাহলে হাভাল কিন্তু ভালো মাইলেজ দেয় গাড়িটা।
আচ্ছা, এটা কিন্তু আপনার এই কি বলে আপনার জিএলইডি প্যাকেজের গাড়ি।
জি
সিএইচআর যদি আপনার জিএলইডি না হয় সেক্ষেত্রে দাম একটু কমে পাওয়া যায়, এটা মাথায় রাখেন।
জি
আর প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
জি ইনশাল্লাহ।
কালারটা হচ্ছে আপনার সিলভার বা গ্রে বলতে পারি, তবে গ্রে গ্রে লেখা আছে।
না না, এটা গ্রে কালার, এটা পেপারসে কিন্তু গ্রে লেখা আছে। জি জি, এবং এইটাও কিন্তু ভাই মানে এই যে মানে গাড়ি বাজার একটা জিনিস চিন্তা করেছি যে ওই যে হাই মানে আপনার যে সিএনজি করা বা এই ধরনের হয়েছে কিনা বা বিফোর হয়েছে কিনা, সেই জিনিসগুলো আমরা অ্যাভয়েড অবশ্যই করি।
ওকে, সিএইচআর এর
আমাদের ম্যাক্সিমাম গাড়ি দেখবেন যে হয় অকটেন ড্রাইভ অথবা হাইব্রিড।
আচ্ছা ওকে, গাড়ি বাজার বিডি ঠিকানাটা আরো একবার বলে দিতেছি।
ঠিক আছে
এটা হচ্ছে বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম গাড়ি বাজার বিডি। আমরা ইঞ্জিনটা একটু দেখানোর চেষ্টা করতেছি। যদি কেউ সিএইচআর কেনার প্ল্যানিং থাকে, ভাইয়ের কাছে কিন্তু একটা দুইটা না, কয়েকটা সিএইচআর আছে, আপনারা আসেন এবং এই গাড়িটা আপনারা আইসা টেস্ট ড্রাইভ দেন। আলহামদুলিল্লাহ আমার মনে হয় পছন্দ হবে। গাড়িতে কোনো ফল্ট নাই, কোনো ত্রুটি নাই এবং আশা করতেছি আপনারা মানে মনের মতো একটা গাড়ি পাবেন। আর দুর্জয় মামুন ভাইয়ের একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে উনি কিন্তু বেছে বেছে গাড়ি তোলে। আর ওনার এখানে খুব মানে খেয়াল করে দেখবেন যে এই প্রথমই বোধহয় সব এসইউভি, কোনো প্রাইভেট কার নাই, সব জিপ, মনের মতো সব জিপ আছে আপনার বিএমডব্লিউ।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাস্টমারদেরকে দেওয়ার জন্য যাতে করে একটা গাড়ি দেওয়ার পরে রিলেশনটা ভালো থাকে এবং প্রাইসটা যেন রিজনেবল হয়, যাতে করে একজন কাস্টমার তার বাজেটের মধ্যে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনতে পারে ইনশাল্লাহ।
ওকে, তাহলে সিএইচআর এর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সিএইচআর এর প্রাইসটা দিচ্ছি ভাই আজকে 27.50, 50,000 জি
27,50,000 টাকা। 27,50,000 টাকা হচ্ছে আস্কিং, কিন্তু আসলে আপনি দামাদামির সুযোগ পাবেন।
আস্কিং। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন ভাই এদিকে তাকান, আমাদের কিন্তু জি
তো যাই হোক, সিএইচআর দেখাইলাম, হ্যাভেল দেখাইলাম, কার কোন গাড়িটা ভালো লাগলো একটু কমেন্টস করে দিয়েন। আর শোরুমে কিন্তু পর্যাপ্ত গাড়ি আছে, আপনারা মঙ্গলবার সকাল 11টায় আবার লাইভ পাবেন, সেখানেও নতুন আমরা দুইটা ইউনিট নিয়ে কথা বলবো। তবে দেখেন সব কিন্তু জিপ, কোনো প্রাইভেট কার নাই, সব জিপ এবং সব টাইপের জিপই আছে, আপনারা যা চান।
আমি একটা জিনিস প্ল্যানিং করেছি যে হাসান ভাইয়ের সাথে আলোচনা করে যে আমরা একবারে যদি অনেক গাড়ি দেখাই হয়তো বা ডিটেলসে দেখানো যায় না, আপনাদের সময় থাকে না, এই জন্য আমাদের গাড়ি বাজারের নির্ধারিত সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, শনিবার সকাল 11টা, মঙ্গলবার সকাল 11টা, এভরি প্রত্যেক সপ্তাহে 2 দিন করে, প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার এবং শনিবার সকাল 11টায় গাড়ি বাজার বিডি ভিডিও দেখবেন।
প্রতি সপ্তাহে এই দুই দিন
তখন আমরা দুইটা করে হোক, একটা করে হোক, তিনটা করে হোক, ইনশাল্লাহ আপনাদের জন্য গাড়ি নিয়ে আসবো।
দুইটা করে গাড়ি। ওকে, তাইলে হ্যাভেল H2 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 25.50 হচ্ছে আস্কিং প্রাইস।
জি Asking price.
আর 17 মডেল 19-এর রেজিস্ট্রেশন সিএইচআর 27,50,000 হচ্ছে আস্কিং প্রাইস,
এই সিএইচআরটা আমাদের বনানীর গাড়ি, এইটাও বনানীর গাড়ি, দুইটাই বনানীর গাড়ি।
দুইটাই।
সো ওনারা আছে, ওনারা আমার পরিচিত দুজনই। সো আপনারা গাড়ি নিয়ে মালিকানা ট্রান্সফার বা এই ধরনের কোনো হেজিটেশন ফিল করার কোনো কারণ নাই ইনশাল্লাহ।
Thank you. গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি শোরুমের।
আর আরেকটা বিষয় হচ্ছে যে মানে ধরেন অনেক সময় অজান্তে কোনো ভুল হয়ে যেতে পারে বা অনেক কিছু হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা চেষ্টা করি যে আমাদের অথেন্টিক ইনফরমেশনটা আপনাদেরকে বলার জন্য। সো একটা মানুষের চলার পথে কোনো প্রবলেম হতেই পারে, সো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গাড়ি বাজার বিডির সাথে থাকবেন ইনশাল্লাহ।
এবং কোনো ভুল ভ্রান্তি যেন আমাদের দ্বারা না হয়। ভাইয়ের হাতে কিন্তু দুইটা চাবি আছে, দেখি দুইটা গাড়ির চাবি আছে।
জি,
এটা হইতেছে আপনার এটা কোনটা সিএইচআর, এটা হচ্ছে সিএইচআর এর চাবি, আর এটা হচ্ছে আপনার H2 গাড়ি।
CHR H2
ভাই এই সিএইচআর এর চাবি আর প্রিয়াসের চাবি তো সেম, গাড়ির ইঞ্জিনও সেম।
same same same, খালি এখানে লেখা, ও এখানে লেখা থাকবে খালি পিয়াস, আর এখানে লেখা থাকবে CHR, আর কিছু না
সরি সরি, thank you. ভালো থাকেন সবাই, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। আজকে অনেকদিন পরে আমরা লাইভে আসছি এবং দুইটা গাড়ি নিয়ে কথা বলছি, দুইটা গাড়ি ভালো।
ইনশাল্লাহ।
আর আরেকটা কথা বলি ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি কখনোই 100 100 থাকে না, তারপর আপনারা আসেন সর্বোচ্চটা পাবেন।
জি, ধরেন একটা অনেকে বলে ভাই আমি গাড়ি কিনতে চাই। আসলে গাড়ি কেনার ক্ষেত্রে বাজেট একটা ইম্পর্টেন্ট বিষয়, যে আপনি কত টাকা বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর অবশ্যই আপনার বাজেটের মধ্যে আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ আছে যে আপনি কি ধরনের গাড়ি কিনতে চান। তবে গাড়ি বাজার বিডির একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা অলওয়েজ ট্রাই করি যে একটা সাধ্যের মধ্যে বেস্ট গাড়িটাকে কালেক্ট করার জন্য।
AKM Mahfuz Morshed ভাইয়ের কমেন্টটা পড়ে লাইভ শেষ করবো। এক্সিলেন্ট ভাই, আপনাদের দুজনকে একসাথে অনেকদিন পরে দেখলাম, মাশাআল্লাহ।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে অনেকদিন ধরে মিস করছিলাম, কারণ লাইভে আসাটা হয়েছে যে মানে লাইভে আসলে মনে হয় যে আমাদের যারা ভাইয়েরা আমাদেরকে দেখেন বা আমাদের যারা আঙ্কেল ভাই বা আমাদের যারা দর্শক রয়েছে যারা দেখেন, মনে হয় যে প্রত্যেক দিনই তাদের সাথে দেখা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, কমেন্টস করে।
Thank you ভাইয়া। যোগাযোগটা আছে, হ্যাঁ
অনেকদিন পরে লাইভে আসছি, আপনাদেরকে মিস করছিলাম, অনেক মিস করেছি।
আপনাদেরকে অনেক মিস করেছি আমরা, জি
এবং আপনারা হাসান ভাই এবং দুর্জয় ভাইয়ের এই কম্বিনেশনটাকে অনেক বেশি পছন্দ করেন। সো আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা, কে কোথায় আছেন, কিভাবে আছেন, অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন।
কমেন্টস করে জানিয়ে দিন।
আর ইনশাল্লাহ আমরা সবাই সবাইকে সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।